বর্তমানে ছাদ বাগানে আমরা প্রত্যেকেই বিভিন্ন প্রজাতির ড্রাগন ফলের গাছ করছি, কিন্তু এই ড্রাগন গাছ করতে গিয়ে বেশ কিছু সমস্যা তৈরি হচ্ছে। এখন অনেকের গাছে ফুল আসছে না এবং অনেকের গাছের গ্রোথও ভালো নেই। তো এই সব বিষয় জানতে আমরা আজকের একটা এমন ড্রাগন ফার্মে এসেছি যিনি দেখুন চোখ ধাঁধানো ফলন ধরিয়েছেন। তো এই সিক্রেট জানতে ড্রাগন ফার্মের যিনি ওনার তার সঙ্গে কথা বলবো। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
যেহেতু ফলন দেখুন প্রত্যেকটা গাঁটে গাঁটে, এই দেখুন এটা হারভেস্ট হবে, এই ফলন ফের ফুল এসে গেছে, এর ফুল ফের আবার দেখুন প্রত্যেকটা জায়গাতে ফুল, প্রত্যেকটা জায়গাতে ফুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর ফলনটা দেখুন প্রত্যেকটা গাঁটে গাঁটে এক একটা বোঁটায় দুটো করে ফুলে ফলন।
তো
এই দেখুন সাইজ কিন্তু এখন খারাপ নয়, কিন্তু এ আরো আরো বড় হবে। ফলন দেখুন এরকম নিচ পর্যন্ত ফলন হয়ে আছে, নিচে ফলন সব ঝুলে আছে, দেখুন নিচে সব ঝুলে আছে ফলন।
তো এই যে ফল এসছে এর জন্য পরিচর্যা কি করতে হবে এখন?
আমি এখানে শুধু জৈব সার দিয়েছি, শুধু জৈব সারের উপরে করেছি।
আচ্ছা
প্রচুর পরিমাণে ফল আসবে, শুধু শীত বাদ দিয়ে যতক্ষণ গরম থাকবে গাছ ফেটে ফুল ফল বেরোবে, ফুল ফল দেবে।
আচ্ছা, কি কি পরিচর্যা, কি সার দিতে হবে?
আমরা শুধু এখানে সর্ষের খোল আর মিক্সচার ব্যবহার করেছি, একটু সর্ষের খোল পচিয়ে দিয়েছি, আর বাদবাকিটা আপনার মিক্সচার বন্ডাস, বিরল, সর্ষের খোল, নিম খোল, যত রকমের মানে জৈব রয়েছে সব দিয়েছি, দিয়ে পোলট্রির লিটার দিয়ে ঢেকে দিয়েছি আমি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর কিছু ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম এই বেডের মধ্যে পড়ে আছে দেখুন, দেখলে বুঝতে পারবেন সব ভার্মি কম্পোস্ট পড়ে ভাসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাদের টবে বা ক্যারেটে গাছ রয়েছে তারা কি
ওই একই সিস্টেমে ভার্মি কম্পোস্ট আর জৈব সার দিয়ে করবেন,
এখন দিলে কি হবে?
অবশ্যই হবে।
আচ্ছা, ধরুন কারোর গাছ ক্যারেটে রয়েছে দুটো বা তিনটে, সে কি পরিমাণে এই যে কম্পোস্ট সার দেবে?
যদি পরিমাণ বেশি হয়ে যায় কোনো অসুবিধা নেই, একটা গাছে আপনি আহ পাঁচশো গ্রামও দিতে পারেন, আর আপনার ক্ষমতা মতো তিনশো গ্রাম দিতে পারেন। এদের জৈব সার বেশি দিলে ক্ষতি নেই,
দাদা, যখন ফুল আসে এরকম পিঁপড়ে দেখা যায়, এটা কিভাবে সমাধান করবে?
এর কিচ্ছু করতে হবে না। যারা পিঁপড়ের দিকে ভয় পায়, ওই যে ভুলভাল ওষুধ মারে, কোনো ওষুধ মারার দরকার নেই, অটোমেটিক পিঁপড়ে চলে যাবে অটোমেটিক।
আচ্ছা, হুম, আচ্ছা,
শুধু আমি এখানে স্প্রে করেছি গ্রিন মিরাক্কেল, আর হচ্ছে গিয়ে মাঝে মাঝে আমি একটুখানি ওই নিম তেল, নিম অয়েল স্প্রে করেছি, আর কিছু করিনি।
হ্যাঁ, আচ্ছা। আর এর সময় কি কোনো ভিটামিন দেওয়ার দরকার আছে?
ভিটামিন ওই গ্রিন মিরাক্কেলের মধ্যেই ভিটামিন দেওয়া আছে।
আচ্ছা, ওটা কি পরিমাণে দেওয়া যাবে?
ওটা মোটামুটি আপনার আমি ওই দশ লিটার জলে আপনার ওই ওপরের যে ঢাকনাটা থাকে ওই ঢাকনার এক এক চিপি দিয়েছিলাম।
আচ্ছা,
যত সম্ভব পনেরো এম এল বা দশ এম এল এর মধ্যে থাকবে।
মানে ধরুন ওই লিটারে এক থেকে দেড় এম এল এই হারে স্প্রে করতে কতদিন অন্তর করা করতে হবে দাদা?
ব্যাস ব্যাস। মোটামুটি আমি গ্রিন গ্রিন মিরাক্কেল স্প্রে করেছিলাম মাসখানেক আগে স্প্রে করেছিলাম, এখন আর কিছু করিনি, একটুখানি এটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়।
আচ্ছা আচ্ছা, কি ফাঙ্গিসাইড দেবে?
আমি দিয়েছিলাম প্রথমে, আমি খুব কমা দামে দিই, ধরুন সাপ পাউডার দিলাম, তারপরে হচ্ছে গিয়ে এরমিল গোল্ড দিলাম। যদি কোনো সমস্যা বেশি পছন্দ দেখা দেয় বা কিছু দেখা দেয় তাহলে একটু দামি ফাঙ্গিসাইড মারবেন, অ্যামিস্টার টপ এগুলো মারবেন, আর তা নাহলে আপনি সাপ পাউডার ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, যদি এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় তখন ওই একটু ভালো মানের যে ফাঙ্গিসাইডের কথা বললেন অ্যামিস্টার টপ, যদি আপনারা দিতে পারেন তাহলে গাছটা খুব সহজেই রিকভারি হবে, তাই তো দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
মোটামুটি এখানে কত ধরনের প্রজাতি আছে?
আমার কাছে তিরিশ থেকে বত্রিশ রকমের প্রজাতি ছিল, তো এখনো পর্যন্ত বেশ কিছু রয়েছে।
আচ্ছা
তো যারা চারা বিদেশি ভ্যারাইটি, যেমন আপনার হচ্ছে গিয়ে লিজা, গর্জিলা, এইসব ধরনের, আপনার হচ্ছে গিয়ে আসুন্তা থ্রি, এ এক্স, এইসব ধরনের ভ্যারাইটি আমার কাছে রয়েছে।
আচ্ছা, এখন এখানে যে বেডটা আছে এটা কি প্রজাতির ড্রাগন আছে দাদা?
এটা হচ্ছে গিয়ে পুরোটাই পুরো বেডটাই দেওয়া আছে মোরাক্কান রেড।
আচ্ছা, এর ফলন কিরকম দেখবেন?
এর ফলন মানে গাঁটে গাঁটে ফলন, এর ফলন সব থেকে বেশি।
কেউ যদি এই ড্রাগন গাছ বসায় তাহলে কতদিনের মধ্যে তার ফল আসতে পারে?
মোটামুটি ম্যাচুয়েট কাটিং দিয়ে যদি বসানো যায় তাহলে আপনার মোটামুটি এমন আমার ম্যাচুয়েট কাটিং এর ছোট গাছেও ফল এসে গেছে, আপনি এক বছরের মধ্যে ফল পেয়ে যাবেন।
আচ্ছা
আর যদি ম্যাচুয়েট কাটিং কাটিং না নেন তাহলে ফল পেতে দেরি আছে। আর এটার মজার বিষয় হলো, যে কোনো ফসল আমরা বছরে একবার পাই, এ কিন্তু সারা বছরই পাওয়া যায়। আর মূলত এ একবার ফলন এই যে দিল, এ একদম পুরো শীত যতক্ষণ না পড়বে ততক্ষণ ফুল আসতে থাকবে, ফুল আসতে থাকবে, ফল দিতে থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই ফলটা ধরুন পেকে গেছে বা পাকবে, ধরুন আজকের পেকে গেছে, এই ফলটা আমি বাজার খারাপ বা বাজার নষ্ট হয়ে গেছে বা বাজারের দাম পড়ে আছে, আমি এইটা আরো বারো তেরো দিন পরে কাটতে পারবো, কাটলেও ওই ফলটা ঠিক থাকবে, কোনো নষ্ট হবে না।
হুম হুম
এই গাছটা টানা তিরিশ বছর পর্যন্ত ফল দিতে পারে।
আচ্ছা
আমার কাছে এই বছর দুয়েক হচ্ছে আমার গাছ এত ঝাংড়া হয়ে গেছে, এ যত দিন যাবে ঝাংড়া ভর্তি হবে তত ফলনের বেশি।
আচ্ছা
এবছর যদি আমি দশ কেজি ফলন পাই প্রথম সিজনে, তারপরে পাবো পনেরো কেজি, কুড়ি কেজি, এই করে করে বাড়বে, কমবে না।
আচ্ছা,
এর পরের বছর আরো প্রথম চালানেই পাবো দশ বারো কেজি করে।
মানে এই গাছগুলোর যত বয়স বাড়বে তত ফলন বেশি দিতে থাকবে, তাই তো?
হুম, একদম একদম
আর এটা তাহলে ব্যবসায়িকভাবে যারা চাষাবাদ করতে চাইছেন তারা এই প্রজাতির ড্রাগনটা করতে পারেন, তাই তো?
অবশ্যই করতে পারেন। আমি আপনাকে বলবো যে এটা হচ্ছে কমার্শিয়াল, যদি কোনো লোক বিজনেস করতে চায়, বিজনেস পারপাস যদি বাগান করতে চায়, তাহলে মোরাক্কান রেডই সব থেকে বেস্ট, এর ফলন সব থেকে বেশি।
আচ্ছা, আপনি যে ম্যাচুয়েট চারার কথা বললেন, আপনি কি দিতে পারবেন এরকম ম্যাচুয়েট চারা?
অবশ্যই।
যে দর্শক বন্ধুরা এই এই ধরনের ড্রাগনের চারা নেবে, ম্যাচুয়েট চারা কি এটা ম্যাচুয়েট নয় সেটা বোঝার কি কোনো পদ্ধতি আছে বা
হুম, পদ্ধতি একটাই রয়েছে।
বলুন?
ধরুন এখান থেকে আমি একটা ফল কেটে নিয়েছি, এটা ধরুন আপনার পুরনো ডাল দেখুন, পুরনো ডাল তো আমি শীতকালে যখন এটাকে ছাঁটিং করব গাছ, তখন আমি এখান থেকেই ছাঁটবো, ছেঁটে এইটাকে আমি চারা বানাবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা,
তাহলে এটা ম্যাচুয়েট কাটিং, এই ম্যাচুয়েট কাটিং এ সামনের বছর ফল আসবে, যত না বাড়লেও ফুল চলে আসবে, তাতে ফল দেবে, একটা দুটো ফল দিতে থাকবে।
আচ্ছা,
আর যদি আপনি এইরকম ডাল নেন, এই ডালে কোনো ফুল ফল আসেনি, তাহলে একটু ফল পেতে দেরি হবে
আচ্ছা। ও, তো অনেকেই বলেন যে ড্রাগনে ফুল ফল আসতে চায় না, হয়তো দেখা যায় যে প্রোডাকশনের স্বার্থে অনেক সময় এরকম ইম্যাচুয়েট যে ডাল তার থেকে চারা বানিয়ে দিয়ে দেওয়া হয়, তাই তো দাদা?
একদম। এই দেখুন আমার কাটিংগুলো যেমন লাগানো হয়েছে, কত মোটা মোটা কাটিং দেখুন, এটা মোটা কিন্তু ওটা সরু, কিন্তু পুরনো।
হুম হুম হুম
এই দেখুন আরেকটা জিনিস দেখাই, আমি যখন কাটিং নিয়ে এসেছিলাম, এই দেখুন এই ফল কাটার ডাক, এই এইটুকুনি আমি গাছ নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বসিয়েছিলাম, এখান থেকে ফ্যাঁক বেরিয়ে এটা আমার মেন গাছ উঠেছে, কিন্তু এখানে এই ফল কাটার দাগ দেখেছে, ফল কাটার দাগ।
হুম হুম আচ্ছা, হুম হুম
ম্যাচুয়েট কাটিং একটু মোটা টাইপের হবে, একটু সুন্দর হবে।
আচ্ছা।
কাটিং সুন্দর দেখে নিলেই মোটামুটি, আর বিশ্বস্ত জায়গা থেকে নিলে আপনার ফল তাড়াতাড়ি চলে আসবে,
আর এর পরিচর্যা সব থেকে সহজ।
একদম সোজা। আপনার আট ইঞ্চি টবে দেখাচ্ছি, চলুন, আমার ওখানে ছাদের উপরে করে রেখেছি, সেরকম কিরকম ফলন হয়েছে চলুন। দাদার ফলনটা দেখুন, একটা দুটো তিনটে চারটে, ফের কুঁড়ি চলে আসবে, আর এর মধ্যেই কুঁড়ি চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখুন টবটা দেখুন, আট ইঞ্চি টব দেখেছেন, আট ইঞ্চি টব।
হুম
এই গাছটা বেঁধে এই আমি বড় করে রেখেছি।
হুম
এইরকম ধরনের গাছে যারা নিতে চাইবে, এরকম রেডি গাছ তাদের পাঠানো হবে।
আচ্ছা। এটা কি প্রজাতির?
এটা হচ্ছে গিয়ে মুরাক্কান রেড।
আচ্ছা
আর এদিকে আছে আপনাকে দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো, এটা হলুদ কালারের ফল আসবে, হলুদ হলুদ ফল আসবে।
আচ্ছা
এটা আটশো নশো গ্রাম করে ফল হবে। এর কুঁড়িটা সাদাটে টাইপের, আর এই মুরাক্কান রেডের কুঁড়ি এইরকম।
আচ্ছা
এতেও ফল এসে, ফুল ফল সব এসে গেছে, ওদিকে সব ফল ভর্তি হয়ে গেছে, ওই দেখুন ভিতরে ভিতরে সব ফল ভর্তি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ। আর এগুলো দেখুন এরকম যে প্লাস্টিকের ড্রামগুলো হয় তার মধ্যেই বসানো হচ্ছে, মানে অল্প জায়গাতে যে ড্রাগন ফল আপনি খুব সহজেই এবং অল্প পরিচর্যাতে করতে পারবেন।
ড্রাগন খুব সহজে সহজেই হয়ে যায়।
তো এখানে এই যে বেডটা দেখছি দাদা, হিউজ পরিমাণের যে ড্রাগনের চারাগুলো রয়েছে, এটা কি প্রজাতির ড্রাগন আছে?
এগুলো সব মুরাক্কান রেড, এগুলো মিলিয়ে মিশিয়ে কিছু করা আছে, ও আপনি বুঝতে পারবেন না, ভাগ ভাগ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
ও আমি যখন তুলবো তখন প্যাকেট হবে, তখন রেডি করে দেবো।
মুরাক্কান মুরাক্কান রেড যেহেতু জনপ্রিয় এবং এর পরিচর্যাও খুব সহজ, ফলনও বেশি, আর আমাদের ওয়েদারে বেশ ভালো ফলন দিচ্ছে, তো সেজন্য দেখুন যারা এই ধরনের চারাগুলো নিতে চাইছেন, সব যে ম্যাচুয়েড ডাল থেকে তৈরি করা, দেখুন এখানে।
এইদিকে দেখান, এই এই এইদিকে দেখান, এই ফল কাটার দাগ দেখুন, সব। এই যে
এখানে দেখুন যে ফল কাটা যে ডালগুলো থেকে চারা করা হচ্ছে, দেখুন সেই দাগগুলো রয়েছে, তাই দাদা?
হুম
তো এই চারা যারা নিতে চাইছেন দাদার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো দাদা ফোন নাম্বারটা একবার বলো।
six two nine four double three two nine two four.
তো যারা এই ধরনের বিভিন্ন যে প্রজাতির ড্রাগন যদি নিতে চায় তো কিভাবে আসবে?
তো আমার এখানে আসতে হলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরবেন, ধরে এসে মথুরাপুর নামতে হবে, মথুরাপুর নেমে বিষ্ণুপুর আসতে হবে। টোটোতে দশ টাকা গাড়ি ভাড়া নেয়, পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে আমার বাগানে আসতে গেলে।
তো ড্রাগনের এ সময় কি পরিচর্যা নিতে হবে তাহলে এভাবে ফলন পেতে পারেন, সে কথা দাদার কাছ থেকে আমরা জেনে নিলাম। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।